প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি ইন্ডিয়ান টাটা খড় ও ঘাস কাটা মেশিন নিয়ে হাজির হয়েছি। এখন যে মেশিনটাতে খড় কাটছে এটা হলো ইন্ডিয়ান টাটা সিক্সটি সেভেন গরু মার্কা। এটা গরু মার্কা, একটু বড় সাইজের মেশিন, এটা ডাবল ব্লেডের মেশিন। ভিডিওতে করছি অনেক দূর থেকে, সেজন্য মনে হচ্ছে মেশিনটা স্লো ঘুরছে, আসলে মেশিনটা হাই স্পিড এবং এটা ডাবল ব্লেড, ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান কোম্পানি ব্লেড, পূজারি কোম্পানির। সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি বুক, দুই হর্স পার মোটর দিয়ে এই মেশিনটি আমরা তৈরি মানে নিয়ে আসছি। এবং এই মেশিনটি রুলার পিনিয়াম হওয়ার কারণে সব ধরনের খড় কাটতে এবং ঘাস কাটতে সক্ষম। এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস, সমস্ত কিছুই খুব সহজেই এই মেশিনটাতে আপনি কাটতে পারবেন। তাই দর্শক বন্ধু, এই মেশিনগুলো সেফটি সহ এবং সেফটি বাদে দুই রকম আছে এবং ছোট আর বড় আছে। প্রথমটা মেশিনটা যেটা কাটছিলাম ওটা হলো বড় সাইজ, এবার যেটা কাটছি ছোট সাইজ। এটাও মডেল সিক্সটি সেভেন, ছোট সাইজের। এটা হলো আপনার এক বা দেড় হর্স পার মোটর। এটা সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখ। এটাও mild steel body, original Indian Pujari কোম্পানির ব্লেড, সমস্ত ডাবল ব্লেড। এবং এই মেশিনগুলো সম্পূর্ণ সেটিং পাবেন। এই মেশিনগুলো আমরা সাত আট বছর ধরে বিক্রি করে আসছি, কোনো কমপ্লেন নাই। যারা একটা থেকে শুরু করে প্রায় পঞ্চাশটা পর্যন্ত গরু তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনগুলো নিতে পারেন। এই সার্ভিসিং অনেক ভালো। মোটরগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল পাবেন। মোটরগুলো আরএফএল, গাজী, এসিআই যে কোনো কোম্পানি নিতে পারেন। এক থেকে দুই বছর ওয়ারেন্টি সার্ভিস আছে। মোটরে কোনো সমস্যা হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলোতে সব ধরনের খড় এবং ঘাস আপনি খুব সহজেই কাটতে পারবেন। মেশিনগুলো যারা ক্রয় করতে চান, ভালো এবং টেকসই মেশিন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মেশিনগুলো আমাদের কিন্তু অন্য মেশিনের সাথে ভিন্ন। মোটরগুলো টেবিল আকারে বসে আছে, বিয়ারিংগুলো জেট বিয়ারিং, বডিটা কোনো নর্মাল ঢালাই না, যা সহজে ফাটবে না। বড় হাতুড়ি দিয়ে মেরেও আপনি ভাঙতে পারবেন না, কারণ এটা mild steel body. Mild steel body একদম খুদাই করে আপনার স্ক্রিনের ওপরে লেখা আছে, বডির ওপরে লেখা আছে। তাই আমাদের কাছ থেকে মেশিনগুলো নিলে আপনি ঠকবেন না। এগুলো আপনার কভারযুক্ত আছে, আবার কভার বাদেও আছে। পাশে একটা দেখেন আমরা কভার বাদে খড় কাটছি, ওটাও টাটা সিক্সটি সেভেন মডেলের মেশিন, কভারযুক্ত, ওটাও আপনি নিতে পারেন। তাই মেশিনগুলো যারা নিতে চান তারা সরাসরি এসে মেশিনগুলো নিতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে টাকা দিয়েও মেশিনগুলো নিতে পারেন। আপনারা যদি অনলাইনের মাধ্যমে নিতে চান, জাস্ট আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি দুইটা সিস্টেম মেশিনগুলো সংগ্রহ করতে চান যারা মানে করতে পারবেন, নিচে যে নাম্বার যাচ্ছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। পাশে যারা দুইটা মেশিন দেখছেন সবুজ এবং লাল, এগুলো হলো চায়না খড় ঘাস কাটা মেশিন, এগুলো আমাদের কাছে আছে। আপনি যে কোনো ধরনের খড় ঘাস কাটার মেশিন নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বর্তমানে আট বছর আমরা আমাদের এই চ্যানেলের বয়স এবং ব্যবসার বয়স, আমরা ব্যবসা করে আসছি। আমাদের কাছে মেশিন নিলে আপনি প্রতারিত হবেন না, মেশিনের পার্টসপত্রগুলো আপনি অ্যাভেলেবল পাবেন, কোনো সমস্যা হলে সমাধান পাবেন। তাই আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনি ঠকবেন না, অবশ্যই আপনি জিতবেন এবং ভালো মানের একটা মেশিন আপনি পাবেন। তাই দর্শক বন্ধুরা, যে কোনো মেশিনের জন্য, খামারির যে কোনো মেশিনের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। তাই দর্শক বন্ধুরা, আমাদের দুটো সব সাইজের মেশিনগুলো আমাদের কাছে আছে। খড়গুলো আপনার হাফ ইঞ্চি এবং এক ইঞ্চির একটু বড় সাইজ খড় কাটবে এবং ঘাসও কাটবে। আপনারা দেখেন একটা দুই ব্লেডে খড় কাটছে, আমরা এক ব্লেডে খড় কাটছি।